এই উদ্দেশ্যে আমরা একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আয় আল্লাহ তাআলা, আমরা কতিপয় গুনাহগার রব্বুল আলামিন আট দিন ব্যাপী এই বিশাল মহাসম্মেলনের প্রথম দিনের সমাপনী বৈঠকে আল্লাহ তোমার শাহী দরবারে হাত পেতেছি রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা যা কিছু বলেছি মেহেরবানি করে আল্লাহ, বিশেষ করে আমার বিষয়টি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঈমান হলো সবথেকে বড় সম্পদ, এই ঈমান যেন ভঙ্গ না হয়ে যায়। আল্লাহ যতটুকু সম্ভব আমি অন্তত বোঝানোর চেষ্টা করেছি তোমার বান্দাদেরকে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই গুরুত্ব বিষয়ের পরে আমাদের আমল করার তৌফিক দান করে দিও আল্লাহ রাব্বুল আলামিন। মেহেরবানি করে যেই যেই কারণে ঈমান নষ্ট হয়ে যায় এই কারণগুলো এড়ায় চলার তৌফিক দান করো। আয় আল্লাহ, ঈমানের পরে চলার জন্য ঈমান যেন ভঙ্গ না হয় এই জন্য যেই পথ অবলম্বন করা দরকার আমি সেই কাজটা উত্তম বলেছি আল্লাহ, সেই পথ তোমার বান্দাদেরকে বলেছি পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে এটা সম্ভব হয়। আল্লাহ তোমার বান্দাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো রব্বুল আলামিন। মেহেরবানি করে আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত পেতেছি আমাদের যাদের মা নাই, যাদের বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর শাশুড়ি নাই, ভাই বোন, ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন, আপনজন, মহব্বতের মানুষ গহীন কবরে শুয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে এখানে এই পিছনে মাতৈল কবরস্থান, আল্লাহ এই কবরের মধ্যে যারা শুয়ে আছেন মেহেরবানি করে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ সারা বিশ্ববাসী যারা কবরে শুয়ে আছে সকলের রুহে পাকে আমি তাদেরকে উদ্দেশ্য করে যা আমরা যা পড়েছি আল্লাহ এই সব তাদের রুহে পাকে পৌঁছিয়ে দিও আল্লাহ রব্বুল আলামিন। বিশেষ করে এই কবরস্থানে যারা শুয়ে আছে আল্লাহ তাদের রুহে পাকে সব পৌঁছিয়ে দিও আল্লাহ, তাদের গরজাব মাফ করে দিও, কবরকে।
জান্নাতের বাগিচা বানিয়ে দিও রব্বুল আলামিন। আল্লাহ কত মুরব্বীরা, কত ভাইরা আল্লাহ আমি গুনাহগারের সঙ্গে হাত পেয়েছেন, আল্লাহ সকলের নেক আশা পুরা করে দিও আল্লাহ, সকলকে মাফ করে দিও। সকলের মা বাবা, দাদা দাদি, নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন, আপনজন, মহব্বতের মানুষ যারা গহীন কবরে চলে গেছেন আল্লাহ মেহেরবানি করে সকলের রুহে পাকে সব পৌঁছিয়ে দিও আল্লাহ, সকলকে মাফ করে দিও, কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিও। কিয়ামতের কঠিন মুসিবতের দিন আমল নামা ডান হাতে দিয়া জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। এই চল্লিশতম ইসলামী মহাসম্মেলনকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের মাহফিলের সাথে বাকি এক সপ্তাহ ধরে রব্বুল আলামিন যেই মাহফিল হবে, এখানে যারা বক্তারা আসবেন, শ্রোতা আসবেন, আল্লাহ সকলকে তুমি কবুল মঞ্জুর করে নিও রব্বুল আলামিন। এই মাহফিলটা যারা আয়োজক, যারা আয়োজন করেছেন, যাদের সম্পদে, যাদের টাকা পয়সায়, যাদের প্রচেষ্টায়, যাদের শ্রমে হয়েছে রব্বুল আলামিন যে যেভাবে সহযোগিতা করেছেন, শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, কথার মাধ্যমে হলেও আল্লাহ সকলের সবকিছু তোমার দ্বীনের জন্য কবুল করে নাও।
আল্লাহুম্মা
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এলাকার মানুষ বড় ভালো আল্লাহ, আট দিন ব্যাপী মাহফিল প্রতি বছর চুয়াল্লিশতম হচ্ছে। আয় আল্লাহ নিশ্চয় এদের মনগুলো ভালো গো আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ এদের মন অনুযায়ী তুমি এদের ওসিলায় বাংলার জমিনে কোরআনী রাজ কায়েম করে দিও আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহুম্মা।
মেহেরবানি করে এই মাহফিলটা যেন আজীবন চালু থাকে এলাকার মধ্যে আল্লাহ তুমি তৌফিক দান করো আল্লাহ। অনেক ভাইরা দোয়া চেয়েছেন, সকলের নেক আশা পুরা করে দিও। যে যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন আল্লাহ সকলের নেক আশা পুরা করে দিও আয় আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তোমার যে বান্দার ওসিলায় আল্লাহ এই পর্যন্ত এসেছি রব্বুল আলামিন, আল্লাহ এই বরকতময় মাহফিলে অংশগ্রহণ করতে পারলাম। আল্লাহ আমার জুবায়ের ভাই আল্লাহ তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। আয় আল্লাহ তোমার বান্দাকে নেক হায়াত দান করো। আয় আল্লাহ সন্তানটিকে মানুষের মতো মানুষ করো, তৌফিক দান করো, জীবনের সমস্ত নেক আল্লাহ নেক আশা পূর্ণ করে দিও আল্লাহ। ওনার আহ্বানে সাড়া দিয়ে যে সকল ভাইরা আল্লাহ ওনারা গ্রহণ করেছেন ওনার আহ্বান, আল্লাহ তাদেরকে কবুল মঞ্জুর করে নিও রব্বুল আলামিন। প্রতি বছর যেন এই বরকতময় মাহফিলে অংশগ্রহণ করতে পারি আল্লাহ, তোমার বান্দাগুলো যেন সেই নেক নিয়তে দেখে, নেক নজরে দেখে, আল্লাহ তুমি তৌফিক দান করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।